বিসমিল্লাহির রহমানির রহিম। তামজিদ এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা গতকাল রাত অর্থাৎ বাইশ দশ দু হাজার পঁচিশ রাতে আনুমানিক প্রায় এগারোটার সময় আমাদের সেই কাঙ্ক্ষিত এবং অর্ডারকৃত অরিজিনাল ফলের অরিজিনাল চায়না কিন পাওয়ার ব্যাটারি যা আমরা কোম্পানি থেকে অর্ডার করেছিলাম সেগুলো ইতোমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা এক এক করে সেই কাঙ্ক্ষিত অরিজিনাল ফলের কিন পাওয়ার ব্যাটারিগুলো লোড করতেছি। আমাদের এই কিন পাওয়ার ব্যাটারির পাশাপাশি আপনারা অন্যান্য পানির ব্যাটারি পাবেন, সেই সাথে আমাদের কাছে পাবেন অরিজিনাল চায়নার স্টার ডুয়েডো সান্ডি বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন। দেখতেছেন আমরা অরিজিনাল চায়নার ফলের ব্যাটারি লোড করতেছি। এই অরিজিনাল চায়না আমাদের কাছে কোনো ডুপ্লিকেট পাবেন না, কারণ আপনারা ইতোমধ্যে জানেন তামজিদ এন্টারপ্রাইজ মানেই অরিজিনাল চায়না প্রোডাক্ট সাপ্লায়ার। সুতরাং নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে কিংবা সরাসরি নিতে পারেন। যারা আমাদের দূরের বন্ধুরা আছেন বা ভাইয়েরা আছেন, দূর থেকে নিতে চান, তাদের জন্য আমরা ব্যাটারির দাম নির্ধারণ করেছি চোদ্দো হাজার দুইশত টাকা ফিস। এর মধ্যে কোরিয়ার খরচ আমরা নিজেরাই বহন করব। আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত ব্যাটারিগুলো অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। কত পিস লাগে আমরা আমাদের নিজ খরচে আপনাদের কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ।